কপি কিরকম আল দিয়ে দিয়েছেন, আর নিশ্চয়ই জল আটকানোর জন্য নয়। এই যে কপি বিক্রি হয়নি, দেখছেন পুরো জমিটাই এরকম হয়ে গেছে, কপি একটাও বিক্রি করতে পারেননি। এর পরবর্তী চাষ করার জন্য প্রস্তুতি করছেন। এনার পরিমাণ ক্ষতি হয়েছে। চাষিদের সঙ্গে আমি সরাসরি আলাপ করছি, আপনারা দেখে নিন। এই যে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন একজন চাষি। এটা কোনো হিংসায় কিংবা রাজনৈতিক রোষে ইনি এটা নষ্ট করছেন না, এটা ইনি বিক্রি করতে পারেননি, তার জন্য জমি খালি করার জন্য এইভাবে করছেন। চাষির সঙ্গে আমরা সরাসরি কথা বলে নিচ্ছি। এই যে আপনি এগুলো নষ্ট করে দিচ্ছেন কি জন্য?
বিক্রি হচ্ছে না, কী করবো? আর এরপরে তো একটা চাষে করবো, আর চাষে যে খরচ, কফি বিক্রি হচ্ছে না, বিক্রি হলে তো আর এ হতো না। কফি এবছর যে খরচ, একটা কফিতে যার নিজস্ব জমি আছে পার কফিতে খরচ পাঁচ টাকা থেকে ছ টাকা খরচ। যে জমি খাই খালাসি নিয়ে করছে তার প্রতিটা কফিতে খরচ পড়ছে আট টাকা করে। তাহলে কফি না বিক্রি হলে আমরা কি করব? এতে বিরাট লস কফিতে।
আমিও এক চাষ করি, ইনি একজন চাষি। অর্থাৎ যারা ইজরা নিয়ে চাষ করেন, যাদের জমির পরিমাণ কম, তারা আমাদের এখানে কাঠা প্রতি এক বছরের জন্য প্রায় এক হাজার থেকে দেড় হাজার পর্যন্ত ইজরাদারদের দিতে হয়। সেই হিসাবে যারা যাদের নিজস্ব জমি আছে তাদের চার থেকে পাঁচ টাকা খরচ হয়েছে এই কপিটা তৈরি করতে, এবং যারা ইজরা নিয়ে করেছেন শুনলেন চাষির মুখে সরাসরি সাত থেকে আট টাকা খরচ হয়েছে। কিন্তু এখন কত টাকা করে বিক্রি হচ্ছে?
এখন তিন টাকা চার টাকা করে বিক্রি হচ্ছে। তিন টাকা চার টাকা বিক্রি হলো, কেটে যদি কেটে নিয়ে যেত তাহলে যাও একটু লসটা ইয়ে হতো, কিন্তু কাটছেন, বিক্রি হচ্ছে না তো, তিন টাকা চার টাকাও বিক্রি হচ্ছে না।
বিক্রি হচ্ছে না। এই যে জমি দেখুন, প্রায় এই জমিতে পাঁচ হাজার মতন চারা ছিল, এখান থেকে মাত্র এক হাজার মতন কপি কাটা হয়েছে তিন টাকা কেজি দরে। এখান থেকে যেখানে গাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য যে মজুরি করা হয়েছে পার পিস এক টাকা করে খরচ হয়েছে, আর তার মধ্যে চাষি থাকছে মাত্র দু টাকা।
পার পিস এক টাকা করে খরচ, দু টাকা,
দু টাকা যদি এইটাই এনার নিজের জমি, এই জমিতে প্রায় যদি পাঁচ টাকা খরচ ধরা হয় তাহলে লস হচ্ছে, মানে ক্ষতি হচ্ছে তিন টাকা। তাহলে এই কপি বিক্রি করে
তিন টাকা সব কফি বিক্রি হলেও যা হোক এ হতো, সব কফি তো আবার থেকে এক হাজার পাঁচ হাজার কাছে এক হাজার কাছে বিক্রি হয়েছে, চার হাজার কফি আরও লস।
তাহলে ইনার যে সারা বছর মানে তিন চার মাসের যে পরিশ্রম, বর্ষায় আহ, বজ্রবিদ্যুতের আহ, যখন হয় তখন আমাদের জমিতে আসতে হয়, কারণ ওই সময় যদি জলের আহ, জল জমে যায় জমির মধ্যে তাহলে কপি নষ্ট হয়ে যাবে। সেই বজ্রাঘাতকে উপেক্ষা করে আমরা জীবনকে বাজি রেখে এই চাষ করতে আসি, কিন্তু চাষির এই অবস্থা হওয়ার ফলে অন- এখন অনেকেই আহ, চাষ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন, তারা নানা কাজে রাজ্যের বাইরে চলে যাচ্ছেন।